রাজা বানায় দিবে, রাজা। এটা কি কোরআন বলে মুলকান কাবীরা, তোকে বড় রাজত্ব দিব, এই দুনিয়ার দশ গুণ সমান রাজত্ব দিব। দুনিয়ার মা বোনরা রানী হবে, রানী, ফার্স্ট লেডি। হুম, প্রেসিডেন্টের বউরে বলে না ফার্স্ট লেডি, হুম, রাজার বউরে বলে রানী, ঠিক না? আল্লাহ রানী বানায় দিবে। হুরদের থেকে এক লক্ষ গুণ রূপ বেশি দিবে। আমাদেরকে দশটা শারীরিক গুণ দিবে, ওইখান থেকে বাহির হয়ে গেছে। একশো পুরুষের যৌবন শক্তি দিবে, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। জুরদুন মুরদুন মুখালুন, দশ গুণ দিয়া জান্নাতে ঢুকাবে। হায় হায় হায়, দুনিয়ায় শুরু হয় একের থেকে, ঠিক না? দুনিয়ায় গণনা শুরু হয় কতর থেকে? হ্যাঁ, নেয়ামতের গণনা শুরু হয় কতর থেকে? জান্নাতে শুরু হবে সত্তর হাজার থেকে। জান্নাতে বুপে খাওয়ন হবে সত্তর সত্তর হাজার আইটেম। আজকে বাংলাদেশে আছে দুইশো আইটেম, একশো আইটেমই লতা পাতা। কি আবার প্রথমে টাকা দিয়া ঢুকতেইব, খাইতে পারেন আর না পারেন। আবার লঙ্গি খুইলা ঢুকতে দিব, পয়রা ঢুকতে দিব না। হুম, হুজুরে বোঝে না, লঙ্গি খুইলা ঢুকতে দিব কিন্তু পয়রা ঢুকতে দিব না। জানে যুবকরা, জানে, জানো না গুলশানে আছে জান্নাতের বুকের ভিতরে সত্তর সত্তর হাজার আইটেম, এক বৈঠকে খাবে। জান্নাতে পেশাব নাই, পাখানা নাই, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাকাওয়াতুন। এই জন্য তো বেশি বৃষ্টি এলে জমিনের থেকে দুর্গন্ধ বেড়ায়, ঠিক না? হ্যাঁ, লম্বা কয়েকদিন বৃষ্টি হলে দুর্গন্ধ বাহির হয় না? কেননা আমাদের যেটা আমরা ছাড়ি ওইটা যায় কই? আরে কই যায়? এই জমিনে যায়। বেশি বৃষ্টি হলে আবার উপরে উঠে আসে, ঠিক না? জান্নাতে পেশাব পায়খানা নাই। চিন্তা করতেছে হজম হবে কেমনে, ঠিক না? হুম, এক লোকমা খায়া আরেক লোকমা যখন মুখে দিতে যাবে, হা করবে, সাথে সাথে আগের লোকমা হয় সুগ্রাণ হয়ে উড়া যাবে। যেরকম অ্যালকোহলের মুখের ডাব্বা মুখ খুলা দিলে অক্সিজেন পাইতে দেরি, উড়া যেতে দেরি করে না, ঠিক এক।